বিশেষ করে নবীজির বয়স যখন পঁচিশ পঁচিশ বছর বয়সের সময় তিনি প্রতিষ্ঠা করেছিলেন হিলফুল ফুজুল। সেই হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি সংগ্রাম করেন, লড়াই করেন, মুভমেন্ট করেন চল্লিশ বছর পর্যন্ত। এই যে পনেরোটি বছর, পঁচিশ থেকে চল্লিশ, এই পনেরো বছরে তিনি আপ্রাণ চেষ্টা করেন, সাধনা করেন পৃথিবীর মানুষগুলোকে অজ্ঞতা থেকে, কুসংস্কার থেকে, ইগনোরেন্সি অ্যান্ড ইলিটারেসি থেকে বের করে আলোর পথ দেখানোর জন্য। পনেরো বছরের সাধনার পরেও তিনি এক পার্সেন্টও তিনি সফল হতে পারেন নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে মোহাব্বতের সাথে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, চুনখোলা যুব সমাজের উদ্যোগে আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দাগণ, পর্দার আড়াল থেকে যারা শুনছেন আমাদের সম্মানিতা মায়েরা, সকলকে অন্তরাত্মার পক্ষ থেকে জানাচ্ছি মোবারকবাদ, জানাচ্ছি অভিবাদন।
জানাচ্ছি মোস্ট welcome, জানাচ্ছি তাহিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সে মহান মালিক আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে শারীরিক মানসিক সুস্থতা দিয়ে কোরআনে কারীমের কথাগুলো শোনার জন্য এই মুহূর্তে এই ময়দানে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলাম। সম্মানিত উপস্থিতি, আমি অনেক লম্বা অনেক আলোচনা করতে পারবো না, শারীরিক অসুস্থ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যদি তৌফিক দান করেন, আমি দুইটি পয়েন্টে আপনাদের খেদমতে কথা বলার চেষ্টা করব। প্রথমে উপস্থাপনায় বা প্রারম্ভিকায় কোরআনে কারীম সম্পর্কে কিছু কথা বলে এরপরে আমি আমার নির্ধারিত আলোচ্য বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি রাব্বুল আরশিল কারীম হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা যেন ইখলাসের সাথে কথাগুলো শোনার এবং বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলি আমিন। আমরা শুনবো আল্লাহর কালাম, আমরা শুনবো কি? আল্লাহর কথা, আল্লাহর কোরআনে কারীমের কথা শুনবো। আমার কথা বোঝা যায়, ভাষা বোঝা যায়? আমরা এখানে আমি নিশ্চিত বিশ্বাস করি যে আপনারা কণ্ঠ শুনতে আসেন নাই, আপনারা এসেছেন আল্লাহর কোরআনের কথা শুনতে, ঠিক কিনা? এখন তো মানুষেরা কণ্ঠের পাগল, ভাইরালের পাগল। এখন এমন এক জমানা আসছে, ওয়াজ মাহফিলগুলো একটা সময় মানুষেরা এ থেকে হেদায়েত পেত, এখন অনেক মাহফিল হয় ঠিক, কিন্তু মানুষ এ থেকে হেদায়েত পায়। কারণ হলো বক্তা, শ্রোতা, আয়োজক কারো ভিতরেই ইখলাস থাকে না। ইখলাস বিহীন কোনো কাজ রব্বে করিমের কাছে গ্রহণযোগ্য হয়। বক্তা সাহেবগণ আগে আসার আগেই তাদের কন্ট্রাক্টকৃত টাকা আগে পেমেন্ট করতে হয়, নইলে মাহফিলে আসতে চান না। আছে না? আশি হাজার, নব্বই হাজার, এক লাখ আগে পেমেন্ট করতে হয়, তারপরে মাহফিলে রওনা হয়, নালে গাড়ির চাকা ঘোরে না।
এরপরে মাহফিল আয়োজক কমিটি তারা চিন্তা করে সবচাইতে ভাইরাল বক্তা কারা আছে, আর সেই ভাইরাল দাওয়াত দিতে যাইয়া ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি আর তিরিশ ইঞ্চি পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ, শিশু বক্তার নামে যা আছে না নাই? সেদিন উত্তরবঙ্গে দেখলাম, একটা ভিডিওতে দেখলাম মহিলার আওয়াজ করতেছে, তো নিচ দিয়ে আপনার ইসে লিখে দিয়েছে যে ছেলেরা দুষ্টমি করে লিখেছে যে পুরুষদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার ব্যবস্থা আছে। কথা বুঝেন নাই? এখন এমন একটি সময় আমরা এসে পৌঁছেছি ফিতনা ফাসাদ দিয়ে ভরা, ঠিক কিনা? আল্লাহ তাআলা যতক্ষণ কথা হবে আমরা যেন অত্যন্ত গুরুত্ব দিয়ে ইখলাসের সাথে কথাগুলো দিলের কান দিয়ে যেন শুনতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, বলি আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তামাম পৃথিবীর মানব গোষ্ঠীকে, মানব জাতিকে সৃষ্টি করার পর পৃথিবীর মানুষকে সঠিক পথের দিশা দানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য অগণিত আম্বিয়া আলাইহিমুস সালাম, অসংখ্য মুরসালিনগণকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সর্বশেষ পাঠালেন নবিয়ুনা হাবিবুনা খলিলুনা মুরশিদুনা কুদওয়াতুনা সাইয়্যিদুনা রফিকুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এবং তাকে দিয়েছেন কোরআনে কারীমের মতো আজিম একখানা কিতাব, যে কিতাবের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে অজ্ঞতা থেকে আলোর পথ দেখিয়েছেন। এবং এমন একটি সময়ে কোরআনে কারীম বিশ্ব নবীর উপরে নাজিল করা হয়, যেই সময়টিকে ইংরেজিতে বলা হয় এইজ অফ ইগনোরেন্স, আরবিতে যাকে বলা হয় আইয়ামে জাহেলিয়া। যেই যুগের মানুষেরা কন্যা সন্তান হলে পরে জীবন্ত কবর দিত, যেই যুগের মানুষেরা পুত্র সন্তানের আশায় নিজেদের স্ত্রীদেরকে পর পুরুষের কাছে রেখে আসতো, বলি নাউযুবিল্লাহি মিন যালিক। যেই যুগের মানুষেরা যাদের জীবিকা নির্বাহের মূল মাধ্যম ছিল লুটতরাজ, হত্যা, জিঘাংসা, রাহাজানি, পৃথিবীর সেই কঠিনতম দুঃসময়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল বিশ্ব নবীকে কোরআনে কারীমের মতো আজিম একখানা কিতাব দিয়ে সেই পৃথিবীর কুসংস্কারাচ্ছন্ন জাতিকে আল্লাহ তাআলা আলোর পথ দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ তাআলা বলছেন এই কিতাব, গোটা কোরআনকে কিতাব বলা হয়েছে। গোটা কোরআনে কারীমের ভিতরে একশো চোদ্দটি সূরা আছে। কয়টা সূরা? একশো চোদ্দটি সূরার প্রতিটি সূরা এক একটা কিতাব, এর প্রতিটি আয়াত এক একটি কিতাব, এর প্রতিটি বাক্য এক একটি কিতাব। কোরআনে ব্যবহৃত প্রতিটি শব্দ, প্রতিটি হরফ, এমনকি কোরআনে কারীমের ভিতরে ব্যবহৃত প্রতিটি নোক্তাও এক একটা কিতাব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি আপনার প্রতি নাযিল করেছি, রিভিল করেছি, অবতীর্ণ করেছি এই জন্যে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যেন চলমান সকল সংকট থেকে পৃথিবীর মানুষকে বের করে একমাত্র আলোর পথ দেখাতে পারে। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনে কারীমের মাধ্যমে তিনি যখন দাওয়াত দিতে শুরু করলেন, এই কোরআনে কারীম পাওয়ার পূর্বেও তদানীন্তন সেই জাহিলি সমাজকে পরিবর্তনের জন্য তিনি আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, মুভমেন্ট করেছেন পনেরো বছর। কত বছর? বিশেষ করে নবীজির বয়স যখন পঁচিশ পঁচিশ বছর বয়সের সময় তিনি প্রতিষ্ঠা করেছিলেন হিলফুল ফুজুল। সেই হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি সংগ্রাম করেন, লড়াই করেন, মুভমেন্ট করেন চল্লিশ বছর পর্যন্ত। এই যে পনেরোটি বছর, পঁচিশ থেকে চল্লিশ, এই পনেরো বছরে তিনি আপ্রাণ চেষ্টা করেন, সাধনা করেন পৃথিবীর মানুষগুলোকে অজ্ঞতা থেকে, কুসংস্কার থেকে, ইগনোরেন্সি অ্যান্ড ইলিটারেসি থেকে বের করে আলোর পথ দেখানোর জন্য। পনেরো বছরের সাধনার পরেও তিনি এক পার্সেন্টও তিনি সফল হতে পারেন নাই। পঁচিশ থেকে শুরু করে চল্লিশ বছর, কত বছর হয়? এই পনেরো বছরের সাধনার পরেও তিনি এক পার্সেন্টও তদানীন্তন সমাজকে পরিবর্তন করতে পারেন। কেন পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে কোরআনে কারীম নাজিল করে জানায় দিয়েছেন, হাবিব, এই যে পনেরো বছর সাধনা করেছেন, চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, এই পনেরো বছর লড়াই করার পরে সফল না হওয়ার কারণ ছিল মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহু আকবার। আপনি জানতেন না এই পনেরো বছর আপনার কাছে, আপনি জানতেন না কিতাব কি জিনিস, what is the guide book, what is the constitution, সংবিধান কি জিনিস, সাংবিধানিক কোনো জ্ঞান আপনার ছিল? নবীজির বয়স যখন